আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য আজকে আমি বুটিক্সের কামিজ কালেকশন দেখাবো। এই বুটিক্সের কামিজগুলো অসাধারণ সুন্দর হবে। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা সাইজ দিতে পারবো। আর এগুলো ঢাকার বাইরের এবং ঢাকার ভিতরে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা শপে চলে আসতে চান তারা শপের ঠিকানা দেওয়া থাকবে, ওই অনুযায়ী চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। তো আমরা এক এক করে কালেকশনগুলো দেখাবো। এখন আপনার ধৈর্য সহকারে সময় দিয়ে পুরো ভিডিওটা দেখে শেষ করবেন। আপনাদের কাছে খুব রিকোয়েস্ট হলো সময় দিয়ে দেখে শেষ করবেন পুরো ভিডিওটা। তো সবাই দেখতে থাকেন এখন। তো ফার্স্টে যেটা দেখাচ্ছে হচ্ছে ল্যাভেন্ডার কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর, একটি বুটিক্সের ওড়না পেয়ে যাচ্ছেন সাথে। আর এখানটা কিন্তু গলাটার দিকে সুন্দরভাবে এমব্রয়ডারি ডিজাইন করা আছে এবং মিনওয়ার্কের কাজ করা আছে। তো এগুলো ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। হাতাটা সুন্দর কাজ থাকছে, নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা আছে। তো এটার স্যালাডটা একটু দেখা দাও। তো আমরা এখন স্যালাডটা দেখা দিচ্ছি। তো এটার স্যালাড পেয়ে যাচ্ছেন সাথে একটা বুটিক্সের একটু ওড়না পেয়ে যাচ্ছেন। তো বিশাল বড় একটু ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কটন কাপড়ের উপর, পিওর বুটিক্সের উপর। তো এটার প্রাইস হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা এই বুটিক্সের কামিজগুলো নিতে পারবেন। তো এখন যেটা দেখাবো হচ্ছে আপনার এই কালারটা কিন্তু সুন্দর কালার, সি গ্রিন কালার, বোতল গ্রিন কালার। কালারটা অনেক সুন্দর। এখানে আপনার ইয়েলো কালার সুতো দিয়ে এবং মিনার্কের কাজ করা আছে। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো, যার যত পিস লাগে আপনারা নিতে পারবেন। তো এটার সাথে একটি আপনারা স্যালোয়ার পেয়ে যাচ্ছেন। আমরা স্যালোয়ারটা দেখাই দিচ্ছি যে সুন্দর একটি ইয়েলো কালারের স্যালোয়ার পেয়ে যাচ্ছেন এবং বুটিক্সের একটু ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা এই বুটিক্সের কামিজগুলো নিতে পারবেন। ওড়নাটা কিন্তু বিশাল বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখাবো হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালারের সাথে সাদা কন্ট্রাস্ট করা, হাতাটা সুন্দর সাদা কন্ট্রাস্ট করা আছে, অনেক সুন্দর কিন্তু দেখেন। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। পিওর বুটিক্সের উপর দেখাচ্ছি। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। ঘেরটা সুন্দর ডিজাইন করা আছে, খুব সুন্দর ইউনিক একটি ফেন্সি ডিজাইন করা আছে। সাথে একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন, সাথে একটি বুটিক্সের ওড়না পাচ্ছেন। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে। বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড় একটি ওড়না। তো এখন যেটা দেখাচ্ছে হচ্ছে মাস্টার ইয়েলো কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার হাতাটা সুন্দর এখানে ডিজাইন করা থাকছে। তো এগুলার নিচের ঘেরটা সুন্দর কাজ করা আছে, এখানে কিন্তু মিনওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। এখানে সুন্দর ডিজাইন করা আছে। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। সাথে একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন, সাথে একটি ওড়না পাচ্ছেন, বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় একটি ওড়না। প্রাইস হাজার পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। এই কালারটা অসাধারণ সুন্দর একটি কালার, খুব সুন্দর একটি কালার। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে। এখানে সুন্দর ইউনিক ডিজাইন করা আছে। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা, দেখতে পাচ্ছেন নিচের ঘেরটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে। তো এটার সাথে একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা পেয়ে যাচ্ছেন এই বুটিক্সের পিওর বুটিক্সের কামিজগুলো অনেক সুন্দর কিন্তু দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি ওড়না, ওড়না টার্সেল করা আছে, দুনো পাশে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস হাজার পঞ্চাশ টাকা।
তো এখন যেটা দেখাচ্ছে হচ্ছে আপনার অ্যাশ কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি কালারের উপর দেখাচ্ছি। দেখেন এখানে সুন্দর স্টোন করা আছে, আপনার সুতো দিয়ে ডিজাইন করা আছে, মিনার্কের কাজ করা আছে। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। আর এগুলো ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন আপনারা। পিওর বুটিক্সের উপর দেখালাম, এটা সাথে একটি স্যালার পেয়ে যাচ্ছেন। প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা। সাথে একটু ওড়না পাচ্ছেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটু ওড়না পেয়ে যাচ্ছে, অনেক সুন্দর বিশাল বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক বড় ওড়না, ওড়না টার্সেল করা আছে, খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস হাজার পঞ্চাশ টাকা। ও এই কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে এখানে ডিজাইন করা আছে, সুন্দর ডিজাইন করা, মিনার্কের কাজ করা আছে, আপনার কালারিং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। হাতাটা সুন্দর পিন করা আছে অনেক সুন্দরভাবে, নিচের ঘেরটাতেও সুন্দর কাজ করা আছে। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে, প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনার এই বুটিক্সের কামিজগুলো নিতে পারবেন। সাথে একটি সেলার পেয়ে যাচ্ছেন, সাথে একটু অনেক সুন্দর একটু ওড়না পাচ্ছেন, ওড়নাটা কিন্তু অনেক বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন খুব সুন্দর একটু ওড়না পেয়ে যাচ্ছেন, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম। তো এখন যে কালারটা দেখাচ্ছি, কালারটা কিন্তু অনেক সুন্দর একটি অসাধারণ সুন্দর একটি কালার। এটা আপনার ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। খুব সুন্দর একটি বুটিক্সের কামিজ দেখাচ্ছে, অনেক সুন্দর। নিচের ঘেরটা তো সুন্দর কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর এখানে মিনার্কের কাজ করা আছে, সুতো দিয়ে ডিজাইনটি করা আছে পুরো বডিটা জুড়ে। আপনারা দেখেন, আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। অনেক সুন্দর হাতাটা সুন্দর ডিজাইন করা থাকছে, হাতাটা সুন্দর প্রিন্ট ডিজাইন করা আছে। স্যালাডটা আমরা দেখাবো এখন, স্যালাডটা কিন্তু অনেক সুন্দর একটি স্যালাড পেয়ে যাচ্ছেন। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। সাথে একটু ওড়না পাচ্ছেন, পিওর বুটিক্সের একটি ওড়না, বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, অনেক বড় একটি ওড়না পাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি বুটিক্সের কামিজটা, এটাও কিন্তু অনেক সুন্দর একটি। দেখেন দুই পাশে আপনার পেস্ট কন্ট্রাস্ট করা আছে, মাঝখানে মাস্টার ইয়েলো কন্ট্রাস্ট করা, এখানে সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে, হাতাটা সুন্দর কাজ করা আছে। তো এটা নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা থাকবে, আপনার নিচের ঘেরটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা আছে, নিচের ঘেরের সুন্দর পিটানো কাজ করা আছে। তো এটা সাথে একটি স্যালার পেয়ে যাচ্ছেন, প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনার এই বুটিক্সের কামিজগুলো নিতে পারবেন। তো এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ওড়নার দুনো পাশে কিন্তু টার্সেল করা থাকবে। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। তো শপটার নাম হচ্ছে নেক্সট ক্রিয়েশন, আপনার ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, ঢাকা। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা, আমি আবার বলছি Dhaka Eastern Plaza market, Hatirpool, Dhaka. আসলে আপনার এই শপটি পেয়ে যাবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা এই নাম্বার দুটাতে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে দুটোটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওগুলো একটু বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।